আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। বন্ধুরা, অনেক সময় দেখবেন বাচ্চারা বিছানায় প্রস্রাব করে, কোনো সমস্যা নাই, কিন্তু বড় হলে যদি প্রস্রাব করে তাহলে আসলে বিব্রতকর একটা অবস্থা। যারা বিছানায় প্রস্রাব করে একটু বয়স হওয়ার পরে, তাদের জন্য আজকে টিপস খুব কাজে লাগবে। প্রথমে পঁচিশ গ্রাম শুকনো পানি ফল নেবেন, একদম পাউডার করে ফেলবেন, আর পঁচিশ গ্রাম চিনি নেবেন, সবগুলো একসাথে মেশাবেন। সকালে এবং রাতে ছয় গ্রাম করে খাবেন, আশা করি উপকার পাবেন। এটা হলো এক নম্বর টিপস। দুই নম্বর টিপস আরো সহজ, ডালিমের খোসা নেবেন, শুকাবেন, একদম পাউডার করে ফেলবেন। প্রতিদিন রাতে ঘুমাবার সময় তিন গ্রাম করে একদম মিহি পাউডার খেতে হবে, একটু পানি দিয়ে খেয়ে ফেলবেন, আশা করি উপকার পাবেন। আর আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি ভিডিও দিয়ে প্রচুর পরিমাণে প্রতারণা করতেছে, প্রচুর ফেসবুক পেজ তৈরি করতেছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এছাড়া আমার কোনো নাম্বার নেই। আল্লাহ হাফেজ।